হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নিয়ে আসতে চলেছি নতুন একটা ভিডিও। জীবনে ফার্স্ট টাইম ভয়েস ওভার করে একটা ভিডিও নিয়ে আসতে চাচ্ছি। জানি না কেমন হবে, তবে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব একটা ভালো ভিডিও উপহার দেওয়ার। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ল্যাকিং পান, কোনো রকম সমস্যা পান, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমি ভবিষ্যতে আরো ভালো কিছু উপহার দিতে পারি আপনাদের। তো ভিডিওটি দেখতে থাকুন। গাইস, আমার এক বড় ভাই বলতেছে একটা কাস্টম ম্যাচ খেলবে। তো আমি তো কাস্টম তেমন একটা খেলি না, কাস্টম তেমন একটা খেলা হয় না।
Never underestimate your enemy.
তারপরে যখন বড় ভাই বলছে আমি একটা কাস্টম খেলে দেখি পারি কিনা তার সাথে। আমার বড় ভাই অনেক কাস্টম খেলে, ও এইসব বিষয়ে একটু বেশি পারদর্শী।
Quick EP conversion for everybody.
আমি একটু কম খেলি কাস্টম। ও ওয়াও,
First blood.
প্রথম রাউন্ড অনেক নাটকীয়তার সাথে শেষ পর্যন্ত জিতলাম। Oh my god,
You stand no chance against the shadow.
Restored EP for everybody.
अच्छा, ठीक है।
शाबाश बेटा, बहुत बढ़िया।
First blood.
আরে হায় হায় রে, বুঝাই উঠতে পারলাম না ভাই, কোন দিক দিয়ে মারা ফেললো। আচ্ছা যাই হোক, দ্বিতীয় রাউন্ডটা আচ্ছা তৃতীয় রাউন্ডে কিছু করতে পারি কিনা।
First
कौन है ये लोग? कहां से आते हैं ये?
blood.
তৃতীয় রাউন্ডটা হারায় দিল ভাই।
No.
যেমনি হোক ম্যাচ জিততে হবে। আচ্ছা দেখি এই রাউন্ডটা দিতে পারি কিনা।
First blood.
কি রে ভাই, কি করবার লাগছে এটা?
First blood.
C C C C, কঠিন লজ্জা।
তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আমি কাস্টমে কতটা দুর্বল। আমি আগেই বলেছিলাম ভাই, আমি কাস্টম সেরকম একটা খেলতে পারি না, আর সচরাচর কাস্টম খেলাও হয় না। অ্যাকচুয়ালি বলতে গেলে আমি খেলিই কম, গেমটা অ্যাকচুয়ালি বেশি খেলা হয় না, কারণ আমি একটা জব করি, জবের পাশাপাশি একটু অবসর সময় পেলে তারপরে খেলি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।